ফারুক হোসেন লিখেছেন, কয়েকদিনের যুদ্ধবিরতির পর israel গাজায় আবারও গণহত্যা শুরু করেছে। সাধারণ মুসলমান হিসেবে আমাদের কি কিছুই করার নেই? ভাই ফারুক হোসেন, আমরা অত্যন্ত শক্তিশালী একটি কাজ করতে পারি, সেটি হলো যে এই পাপিষ্ঠদের, এই জালেমদের এবং আল্লাহ তাআলার অবাধ্য এবং অভিশপ্ত এবং পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যাকারী এবং বর্বরদের যত পণ্য আছে ব্যবসায়িক, সে পণ্যগুলো কেনা থেকে আমরা বিরত থাকতে পারি। আমরা যদি সেই কাজটা করি তাহলে এটা অনেক বড় একটা প্রভাব সৃষ্টি করবে তাদের উপরে। ইতিমধ্যে তাদের কোনো কোনো প্রতিষ্ঠান আমরা জানি যে বিলিয়ন বিলিয়ন ডলার এর ক্ষতিগ্রস্ত তারা হয়েছে। অতএব আমরা যদি এটি অব্যাহত রাখি ইনশাআল্লাহ বিদিনা তারা চাপে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। বিধায় সেটি আমাদের অব্যাহত রাখা উচিত। গোটা বিশ্বের মুসলমানরা যদি তাদের পণ্য কেনা বন্ধ করে দেন তাহলে তারা অনেকটা সোজা হয়ে যাবে। দুঃখজনক হচ্ছে আমরা অনেক মুসলমান সামান্য একটু মুনাফার জন্য আমরা ভুলে যাই আমাদের ইমানি চেতনার কথা, আমাদের মসজিদ aqsa-র প্রতি দায়িত্বের কথা। মসজিদ aqsa-কে যারা জর্জরিত করছে, অনবরত নিরপরাধ শিশু নারীদেরকে যারা হত্যা করছে, খুন করছে, সেই মানুষগুলোর পণ্য কেনা মানে হলো আমি নিরপরাধ শিশুর বুকে বোমা মারার জন্য টাকা ইনভেস্ট করা বা টাকা দেওয়া, কারণ আমার এই পণ্যটাই তাদের কাছে বোমা হয়ে যাবে, সেটি খুব স্বাভাবিক। বিধায় তাদের সমস্ত পণ্যগুলো আমাদের বর্জন করা উচিত। অতএব সফট ড্রিঙ্কস বলি, প্রসাধনী বলি, অথবা অন্য যে সমস্ত আইটেমগুলো আমাদের ঘরে ঘরে শোভা পায় তাদের, সেই জিনিসগুলোকে আমাদের বন্ধ করতে হবে। প্রয়োজনে মুসলিম কোনো কান্ট্রির জিনিস কিনতে পারে, নিজের দেশের জিনিস কিনতে পারে, সেটা হোক একটু তুলনামূলকভাবে কম কোয়ালিটির হোক, একটু দু পয়সা বা দু টাকার দাম বেশি, কিন্তু কোনো অবস্থাতেই আমরা এই জায়গা থেকে সরা উচিত না যে আমরা তাদের পণ্য বয়কট করব। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ এটার উপর, এর কারণে তাদের উপর বিরাট প্রভাব পড়বে। সেই সাথে আমাদের শাসকদের উপরে আমাদের প্রভাব সৃষ্টি করা উচিত, তারা যেন দায়িত্বশীল ভূমিকা পালন করে। প্রত্যেকে যার যার জায়গা থেকে যদি আমরা সচেতনতা সৃষ্টি করি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, এটা একটা ফলপ্রসূ পর্যায়ে যাবে। যদিও এটা আমাদের অক্ষমতার সর্বশেষ আপনার যে করণীয় আছে সেটি। সেই সাথে আল্লাহর কাছে চোখের পানি ফেলা, দোয়া করা, কুনুতে নাজেলা করা, পড়া, এটা তো উচিতই। সেই সাথে এই চেতনা যেন আমরা ভুলে না যাই, মসজিদ aqsa-কে যেন আমরা মনে রাখতে পারি, সেজন্য নানা রকম উদ্যোগ নেওয়া উচিত যে যুদ্ধ থেমে গেলেও যেন এই চেতনা আমাদের অন্তরে থাকে।